আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল সকাল রেডি হয়ে গেলাম। কোথায় যাব বলুন তো? থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন কোথায় যাচ্ছি। আমার বড় বোনের বাড়িতে যাচ্ছি। আর যেতে যেতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হলাম, নাস্তা করলাম।
আর কি বলে হ্যাঁ, এই কুলে বেড়া তুই কি কাম বোঝো না?
ওটা নতুন নতুন।
এই যে কাম এই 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 জিনিসটা এইভাবে, হ্যাঁ
10 minutes later.
না সুন্দর।
এই যে আসলাম, নরেনকে নিতে আসলাম। এখান থেকে নরেনকে নিয়ে যাব। অনেক গরম লাগতেছে, খালি ঘামতেই আছি। তুমি যাবা ভাই? বাবা সায়ান ফুপি বাসা যাবা? আলে কত খুশি। ওই গলা টিপিতে খালি বরফ আছে না, বরফ দিয়া দিয়া ধরলে এই যে গরমের ঠোসা। রিক্সা যে পর্যন্ত যায়। এই যে আমরা যাচ্ছি, রিক্সা করে যাচ্ছি, তারপর আবার বসুন্ধরা যায় আবার আরেকটা রিক্সা নিব। না তো করি নাই, করো।
ওই যে কিনারে একটা বাসা রান্নাই না, ওগুলো পানি।
এই যে আমরা এসে পড়ছি বাড়ির কাছাকাছি।
আহারে তারা দাঁড়িয়ে।
হ্যাঁ, ওই সামনে গেটে রাখেন।
কেউ চিল্লাবি না, আস্তে করে গিয়ে সারপ্রাইজ দিবি।
সারপ্রাইজ দিব। নাম নাম সাদ, এটি নিয়ে যাও।
আয় সাদ দেখলো।
এইটা নাও। রাজ এখানে এদিকে আয়। এলো নরেন, লেগে লো। এই যে আসলাম বোনের বাড়ি। দেখুন কত গাছগাছালি। এই যে আইসাই সবাই দৌড়। গাইমা গরমে দেখেন কি অবস্থা, তো গরম, প্রচন্ড গরম।
আমি আইবার চাই নাই জানি
কি তোরা না লাল মিষ্টি খাস, এটার লেগে আনছি। গিটারটার বাং না বাং লগে করে লইছস।
আমাকে দে,
দেখি মিষ্টি কেমন। লাড্ডু চাইছিলাম, লাড্ডু নাই বেটার দোকানে।
আমাকে কালা মিষ্টি দাও তো।
বেটা কয় যে লাড্ডুর মতো মিষ্টি আছে, এটাই নেন।
পাই না।
আনছি। ভালো নেই মিষ্টি দেই। স্বামী কই ঘরে চুকা। বন ফুলের দই।
আমার একটা দুটো চুড়ি এলো
চুরি চুরি
লাগবো নি।
বন ফুলের দই তো ভালো, ওই যে পলাশ একবার নিল না রোহানা গো ভাই। হ্যাঁ।
আচ্ছা।
তা এবারে একটু ঠান্ডাই লাগতেছে, আমার ওইদিকে ছিল।
একটা খারাপ, একটা খারাপ সকালে ছোট ছোট
আব্দুল্লাহ,
বড় নানি কো, বড় নানি তোমার কথা।
ওই যে ইয়ে
আব্দুল্লাহ ভালো আছো ভাইয়া?
মুসলমানি করে গো এই নানা রে নানা, ওই যে তোমার শাশুড়ি আছে না সুন্দর, আমার নানি
তোমার শাশুড়িটারে লিয়ে আয়ো, তোমার বউটারে লিয়ে আয়ো।
আবার আমার মোটা নানি আছে না, এখন কথা বলতে নানি
কিছু ঘুমাইবা? ঘুমাইবা?
এই বাড়িতে তো দুই গাছে কাঁঠাল।
কি ঘুমাই পারো? ঘুমাই যাবো।
সাগর ভাই ঘুমায় রয়েছে। কারে ডাকে মা? কারে ডাকো? আইসয় যাচ্ছে নাই? হ্যাঁ হ্যাঁ, না রিক্সায় পায় না, ওই যে খাড়া এদের রয়েছে কোন সময়তে। আমি আরো কাকে যাই এমন হয় পড়ছে, অক্ষণে গেছে, ওই যে যাইতাছে।
মানুষকে সান
ধরো, এই যে ধরো।
কোন সময় যায় খাড়া রয়েছে।
রান্না মাংস দিছে। হ্যাঁ, আবার দিয়ে দিছে গোস সাইজ মামা। আর হোর বাই দিছে 4.75 মন গোস,
আরে যায়
4.75 মন। হ্যাঁ, হোর বাই আলিয়া ঘরে কয় কেজি দিছে জানোস?
4.75 মন দিছে,
হ্যাঁ, ওর জন্য কত কেজি? 28 কেজি না কত কেজি?
28।
যেমন হ্যাঁ, বাইরে বড় বাইরে দিছে 8 কেজি, আর তিন পোলারে দিছে 9 কেজি, আর চার মেয়ের দিছে
আরে যায় বিরিয়ানি খাবি না? বিরিয়ানি সাদায় তুমি খাবো না ভাইয়া?
বুঝতে পারো চার মাইয়ার দিছে 8 কেজি, তিন পোলার দিছে 9 কেজি, আর হ্যাঁ 8 8 16, 16 17 18 19 20 21 22 23 24।
আমি আর আজকে আমি তোকে ফোনটা কম যে ভাত রানতে।
ভাত রাঁধছে
তাড়াতাড়ি একটু দাও না ওরে।
কি জানি চায় তোর পোলায়, তোর পোলা রাখে খাওয়াইলো না।
বুঝো আমার দেখো না।
ওরা খাস না আয় পারছি তো তোর একবার ডাক দেবো, আয় তোর নানা ডাক দেবো, তুই ভাত ও ডাক দিব না, যদি শীতের খাবার
আমার একবার অল্প দিয়ে।
আরে কালকে আবার এক গরু জব দিছে, হেনতে দিব হেন্দার বোন লগে লগে কাইজে লেগেছে। হ্যাঁ, গোস গোস হ্যাঁ, ঘরে একটা টুকরো গোস নেই। ভাত খাবি? ডাইল ভাত খাবি? গোস দা
এই যে আমের আচার আছে, আচার দেখা।
আরে এদিকে আম না, মজা আছে অনেক।
আঙ্গা গোস আছে, গোস চাই সানাস ভাত আছে, ডাইল আছে।
পুরো ভরা, এটা খাইতে
আই দেখো মালা ইয়া না কোথাও ঘরে মাংস লাগে।
4 কেজি মাংস।
হ্যাঁ, বোন লোকে কালকে হ্যাঁ অনেক কেজা লেগেছিল, অনেক সাইজ মামা বোন প্রথম গেছিল 60 কেজি গোস, বউ এত গোস নিব পরে হ্যাঁ হোর বা দিতে দিতে দেওয়া গোস
কালো এই আমগুলি মিষ্টি আম, আচারটা অনেক মজা।
40 টাকা কেজি লইছিলাম। হয় এবার কাল যেমন আগের দিন দুইটা দিছিল, আর মামু চাচা সব দিছে, বাইরে দেয় নেই, হ্যাঁ ঘরেও নেয় নেই।
এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বসলাম।
আমার ঘরে থাকলে আমি ল্যাংটা হইতে দিই না।
অনেক গরম আজকে, কয়দিন ধরে কি যে গরম ছাড়ছে। এত সুন্দর একটা ড্রেস কিনা তুই হান কি দেখাইতেছস?
আচ্ছা, পুরা শেষ করবো আমি, একা সব আমি শেষ করবো।
পোলাপানি
ওই
আমার চামচাটা আমার পিছে পিছে ঘুরে গেলে।
দেখ না, হাই হেলিকপ্টারের মতো দুইটা সব সময় ওটাই নাই থাকে।
ভিডিও করতাছে।
তাই
আঙ্গা করে যে সময় আর ভিডিও দেখবি, দেখবি যে আলমারির মধ্যে পা দুটো এমনি ওঠা দিয়ে দেয় সব সময়। আয় আবার করতে পা দুটা হেলিকপ্টারের মতো।
ওটা গান আছে না, হেলিকপ্টার হেলিকপ্টার।
ওই যে
পাও উঠলে কি হয় আমি বুঝি না, কোনো ক্ষতি হয়ে যায় গা।
না
খায়াইতাম, খায়া দেখাইতাম, রান্দাম।
গোড়া
কি খায় আবার দেখাই দেবো, দই খায় দেখান লাগবো না, দই মজা আছে।
দুই খায় না হয়, দুই শুকাইলো মজা। দুই কি ভেঙে দিব বন্ধ?
তা উপর থেকে নিতাম।
আজকে সন্ধ্যার পরে ফুচকা খামুনি, দই ফুচকা।
পার্কে যাবো গোসল করতে।
ফুচকা বাড়ি তাই না,
আমি কইতে পারবি
ওই যে আমরা একবার সারিঘাট গোসল করছিলাম না, ওই গোসল করব।
আরো পরে।
অনেক শক্ত না, আইসক্রিমের রকম রয়েছে।
এত বাইরে সোফা ডিরেক্টের পিছে দেখো।
ওই বগুড়ার দই আছে না, এরকম লাল থাকে কিন্তু। হ্যাঁ,
এই যেমনি বাঙ্গ
কি জানি কয়, কুমিল্লার চমচম আর বগুড়ার দই।
ওদিক যা। মোবাইলটা হ্যাঁ সাতক্ষীরা রইল ওই রসমালাই, সাতক্ষীরার ক্ষীর।
সাতক্ষীরার ক্ষীর,
ক্ষীর না তো ওই যে
কি জানি ওই যে পিঠা বানায় কি দেয় জানি,
বগুড়ার চমচম না, পিঠা বানায় খিসা।
খিসা দেয় সাতক্ষীরা।
আর ঢাকার কি কাচ্চি?
ঢাকা এলো বাকরখানি না,
ঢাকার সবই বাগরখানি।
হ্যাঁ, ঢাকার বাগান।
নারায়ণগঞ্জের রসগোল্লা,
ঢাকা বসে
বগুড়ার কি জানি কয়, বগুড়ার চমচম,
ঢাকার কাচ্চিও মজা। আর কি বগুড়ার দই
বগুড়ার দই, কুমিল্লার চমচম, বগুড়ার দই।
কুমিল্লার এলো গাড়ি রসগোল্লা।
আর ঢাকা কি?
ঢাকা এলো বাকরখানি।
না।
নিলে গেলে একটা পুরো অর্ডার লয়, কাইটা কাইটা খাইতে দেয়।
হুম, সাগর ভাই উঠলো না।
1 কেজি আছে, 1.5 কেজি আছে, আধা কেজি আছে।
আর খাবো না।
হ্যাঁ,
খাও দেখি, পেলে দি খায় তো শেষই।
এ করা খাই
হ্যাঁ
বাপ বাইরে চিনা আছে।
এই খা, দই পরে খাইব নি, দেখালে
আরে খায় না তোর বলাই।
ওই যে কি কইছ সাদিয়া, এই যে কি কইছ?
কি আমি পরে খাম নে পা, পেটটা বড়, পরে খাম না, এটা খাম।
এটা খাও তুমি
মজা আছে
সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ,
যাবে অন্য দুইটা বিয়ে হইছে
দাও আগে
না,
অনেক, এই দইটি অনেক মিষ্টি।
ঝুলাকে
আবার ছেড়ে দিছে ব্লক করা।
মজা। হ্যাঁ।
ও আহানোর সময় আমাকে ওইদিকে বৃষ্টি বৃষ্টি।
বাইক কেটে আছে কখন আমার বাইক না কেউ নেই।
না সবটা
যায় না লিজার আর আইব না।
কি আর আইছে?